শেখ হাসিনা মিথ্যাবাদী, কিন্তু একটা সত্য কথা বলেছে অ্যাটলিস্ট, সেটা হচ্ছে তার এক পিয়ন চারশো কোটি টাকার মালিক। আমি অন্তত এটা মিথ্যা বলে মানতে প্রস্তুত নই। যে যুদ্ধে যায় নাই, যে সন্তান যুদ্ধে যায় নাই, উনিও কি যুদ্ধের উত্তাপ থেকে দূরে ছিলেন না? রুমিন ফারহানা এবং সায়ীদ আব্দুল্লাহ দুজন বলে যাওয়ার পর আমি দেখলাম আমার বলার কিছু নাই, সত্যিই নাই। সায়ীদ আব্দুল্লাহ এত চমৎকার ভাবে আওয়ামী লীগের নিপীড়ন বর্ণনা করেছে, আমি খুঁজে দেখলাম আর কিছু কি বাকি আছে। একটা বাকি পেলাম, সেটা হচ্ছে শেখ হাসিনার সংবাদ সম্মেলন দেখা। তো ওইটা ছাড়া আর কোনো নিপীড়ন আমার মাথায় আসলে আর আসে না। ওই সংবাদ সম্মেলন দেখতে হয়েছে, কারণ হলো যেহেতু ওগুলো নিয়ে কথা বলি, তার ন্যারেটিভকে ডিবাঙ্ক করার চেষ্টা করি, সেই কারণে তার সংবাদ সম্মেলন দেখতে হয়েছে। ওটা একটা বিরাট নিপীড়ন। আমার মনে হয় আমার মনে হয় এটা একটা বড় শাস্তি হতে পারে, রিমান্ডে নিয়ে তুমি শেখ হাসিনা সংবাদ সম্মেলন দেখবা। জোকস অ্যাপার্ট, আমাদের এই প্রোগ্রামটার একটা প্রেক্ষাপট আছে। আজকে যে দুজন বিএনপি কর্মী এসছেন, নেতাও তারা ছাত্র দলের, উদ্দেশ্য কি? ওনারা বিএনপি হিসাবে আসেন নাই আসলে এখানে, ওনাদের একটা পরিচয় আছে বলে পরিচয়টা দেওয়া হয়েছে। ওনারা কোনোদিন হয়তো ক্ষমতায় আসবেন, ক্ষমতায় এসে খুব সম্ভাবনা আছে, সবাই না, অনেকেই নানান রকম অনিয়মের সাথে জড়িয়ে যাবেন, সম্ভাবনা আছে। আমরা দেখতে চাই সেটা খুব কম হবে, কিন্তু সম্ভাবনা আছে। কিন্তু আমরা যে কথাটা বলতে চাইছি, তাদের একটা লড়াইয়ের ইতিহাস আছে, সেই ইতিহাসটা দেখা দরকার আছে। আমরা কোথাও বলি না ঠাড়া পড়ছে, জুলাই ঠাড়া পড়ে নাই, কিন্তু আমরা ইদানিং একটা এই কথাগুলো আজকে এই সময় হওয়ার দরকার ছিল না, কথা ছিল না, কিন্তু বলতে হচ্ছে, কারণ কেউ কেউ জুলাইয়ের যে uprising সেটাকে এখন ঠাড়া পড়েছে ধরনের অ্যাটিটিউড দেখানোর চেষ্টা করছেন। এর প্রিভিয়াসলি কিছু নাই, এটা একেবারেই ভুল কথা। কেউ কেউ মনে করছেন এটা তিউনিসিয়ার যে জেসমিন রেভলিউশন বলে মনে হয় ওদের নামটা, কালার ওদের ফুলের নামে নাম জেসমিন রেভলিউশনের সাথে তুলনা করেন, যখন মোহাম্মদ বুয়াজিজি গায়ে আগুন দিয়েছিলেন, তার আগের বহু বছর তিউনিসিয়াতে কোনো রকম কোনো পলিটিক্যাল রেজিস্ট্যান্স ছিল না। কেউ কেউ বলতে চান জুলাইয়ে আমাদের যা হলো, গ্লোবালি হয়তো কোনোদিন এটা একটা নামও দেয়া হবে, কেউ কেউ এটাকে মনসুন রেভলিউশন বলছেন, আরেক বিভৎস লোক আষাঢ়ে আন্দোলন বলছেন। এক সময় ভদ্রলোককে আমরা আমাদের ছোটবেলায় হিরো ছিল মাকসুদুল হক, অনেকে ন্যারেটিভ তৈরি করছে। যাই হোক, আমাদের এই হিস্ট্রির জায়গাটা আছে এবং জুলাইয়ের একটা প্রেক্ষাপট আছে। এই প্রেক্ষাপটটা যদি আমরা স্মরণ না করি, তাতে যাদের যাদের স্টেক আছে, যাদের যাদের ইনভলভমেন্ট আছে, যাদের যাদের কন্ট্রিবিউশন আছে, এর পরবর্তীতে তার চরিত্র কি হবে is a different debate, different debate. B N P ক্ষমতায় এসে যথেষ্ট সুশাসন নাও দিতে পারে, জামায়াত আরো অনেক অ্যাট্রসিটির সাথে জড়িত থাকতে পারে, কিন্তু এই মুভমেন্টে তার তার যে যে জায়গা আছে সেই জায়গাগুলো দেওয়া জরুরি।
যার যার জায়গায় না দেয়া মানে হচ্ছে আমরা আবার আওয়ামী লীগ হয়ে গেলাম। খেয়াল করবেন, আওয়ামী লীগ তার মুক্তিযুদ্ধের ন্যারেটিভ তৈরি করার জন্য শেখ মুজিবকে একমাত্র বানানোর জন্য অন্য সবার কথা বাদই দেই, ইভেন তাজউদ্দিন আহমেদের মতো মানুষ, যে মানুষটা জীবনের শেষ দিন পর্যন্ত আওয়ামী লীগ করেছেন, জীবন দিয়েছেন, তার কৃতিত্ব স্বীকার করে না। তার বডি বিল্ডার ছেলে সোহেল তাজ প্রায় দেখবেন এটা নিয়ে হতাশা প্রকাশ করেন। উনি রিসেন্টলি দেখবেন যে সে সাক্ষাৎকার দিচ্ছেন এবং সেখানে উনি হতাশা প্রকাশ করছেন যে তার বাবার অবদান। সত্যিকার অর্থে আমি মনে করি এই যুদ্ধের সময়টা মুজিব যেহেতু দেশে ছিলেন না, ওই যুদ্ধের সময়টা যুদ্ধের সময়টা তিনি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং আমাদের মুক্তিযুদ্ধের একটা গুরুত্বপূর্ণ ইতিহাস আছে। দেখুন, আওয়ামী লীগ মুজিবময় করে ফেলার জন্য তাজউদ্দিনকেও তার গুরুত্ব দিচ্ছিলেন না। এর আগে আরো অনেক ইতিহাস আছে। ঠিক একইভাবে এখন সবকিছুকে ছাত্রময় বা সমন্বয়ময় করে ফেলার একটা চেষ্টা হচ্ছে। মুভমেন্টটা থেকে মাস্টার মাইন্ড আছে। মাস্টার মাইন্ড নিশ্চিত করেছে যে শেখ হাসিনাকে এমন ভাবে প্রশ্ন করাবো ফারজানা রূপাকে দিয়ে যে তিনি রাজাকারের বাচ্চা বলে ফেলবেন। So they planned it perhaps. অথবা আমরা এমন অবস্থা করব যে আবু সাইদকে বলবো তুমি হাত তুলে দাঁড়াও, পুলিশকে বলবো তুমি গুলি করো, এবং ওই রাবার বুলেটে সাইদ মারা যাবে নিশ্চিত করবো, একটা ভিডিও থাকবে সেটাও নিশ্চিত করবো। ফলে সেই ভিডিওটা ছড়িয়ে পড়বে, আমাদের গায়ে আগুন ধরিয়ে দেবে, আমরা ফেটে পড়বো ক্ষোভে, শেখ হাসিনার পতন হবে। অথবা আমরা এমন প্ল্যান করেছিলাম শেখ হাসিনার কানের কাছে গিয়ে কেউ একজনকে দিয়ে বুদ্ধি দেওয়া, তুমি আগে মেট্রো রেলে যাও, সেখানে গিয়ে কান্নাকাটি করো, সেই কান্নাকাটি করবে এবং তাতে মানুষ আরো খেপবে। So there is no mastermind, what's I'm interested to say here. এটা একটা স্পন্টেনিয়াস মুভমেন্ট যেখানে বিভিন্ন রকম ক্ষোভে থাকা বিভিন্ন রকম মানুষ এসে জমা হচ্ছে, প্রত্যেকে প্রত্যেকের হিসাব বুঝে নিতে চেয়েছেন। কারো কারো রিমান্ডের হিসাব, যে মানুষটা ছয় মাস গুম ছিলেন উনি খুব ভালো হয়তো বলতে পারেন না, উনি ওনার কষ্টের কথা বলেছেন। ছয় মাস গুম থাকে একটা পরিবারের কথা কি আমরা চিন্তা করতে পারি? ছয় মাস গুম আছে যে পরিবারের একজন সন্তান, সো উনি ওনার হিসাব বুঝে নিতে চাইছেন। রাস্তার মধ্যে সকল টোকাই বলে না, আওয়ামী লীগ বলতো যে টোকাই, আমি আওয়ামী লীগের মানে তখন আমাদের টকশোতে যাওয়া বন্ধ, আওয়ামী লীগের হয়ে যারা আসেন তারা বলছে টোকাইরা ওখানে আগুন লাগিয়েছে, ওটা করেছে। ইয়াস, তাদের ভাষায় যারা টোকাই তারা ছিল, ওরাও খেতে পারছিল না তো। ওরা দীর্ঘদিন থেকে ডান্ডি নামে একটা মাদক সেবন করে, আপনারা দেখেছেন হয়তো, একটা পলিথিনের মধ্যে জুতার আঠা, ওর মধ্যে টলুইন নামে একটা বস্তু থাকে, ওটার একটা নেশা আছে। আমরা আরবান মানুষ আশপাশে হয়তো তাকিয়ে দেখি না, কেন ওটা খায় জানেন? একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ওটা খেলে ক্ষুধা কম লাগে। তো একটা সময় না অনেকদিন থেকে ওরা ডান্ডি খেয়ে করতে আসক্তই হয়ে যায়। ওর ডান্ডি বেশি লাগছিল, ও পেটে খুব বেশি ভাত হচ্ছিল না।
আমি বহুবার বলছি একটা কথা, ঢাকা শহরে সবকিছুর সবকিছুর মূল্য বেড়েছে, কিন্তু একটা জিনিসের মূল্য ঠিক আছে বা কমেছে, সেটা হচ্ছে বাড়ি ভাড়া। সাদিক ভাই আছেন, সাদিক ভাইয়ের সাথে আমার একদিন কথা হচ্ছিল, ওনার নিজের এক্সপেরিয়েন্স শেয়ার করছিলেন। আমাদের এই ব্রেইনের খুব গুরুত্বপূর্ণ একজন মানুষ। ভাড়া কমছে বিভিন্ন জায়গায়, কেন কমছে? কারণ মানুষ তার পরিবারকে আর সাথে রাখতে পারছে না, পরিবারকে পাঠিয়ে দিচ্ছে হচ্ছে গ্রামে। এভাবে প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত হিসাব নিকাশ তৈরি হয়েছে। যে টর্চার হয়েছে তার টর্চারের ইতিহাস, যে খেতে পারছে না তার খেতে না পারার ইতিহাস, কষ্ট করে যে মানুষটা পাঙ্গাস মাছ খেত সে মানুষটাকে শেষে পাঙ্গাসের কাঁটা কিনতে যেতে হয়েছে। প্রত্যেকের কিন্তু হিসাব তৈরি হয়েছে এবং এই হিসাবগুলো অ্যাকিউমুলেট করে। কিভাবে করে তার একটা উদাহরণ দিই। আমরা মাঝে মাঝেই কাজের মানুষের উপরে টর্চারের নিউজ দেখি। টর্চার কারা করে এগুলো মূলত বাসায় ছেলেরা না মেয়েরা বেশি করে? মূলত মেয়েরা। আচ্ছা, আমরা কি জানি মেয়েদের ভায়োলেন্ট হওয়ার সম্ভাবনা কম? এটা হাসির ব্যাপার না, প্লিজ, এটা খুব সিরিয়াস একটা ব্যাপার। মেয়েদের কিন্তু ভায়োলেন্ট হওয়ার টেন্ডেন্সি ছেলেদের চাইতে জেনেটিক এবং হরমোনাল কারণেই কম, কিন্তু মেয়েরা এই একটা জায়গায় ভায়োলেন্ট হয়ে ওঠে অনেক সময়। কেন? আমরা কি কেউ খোঁজার চেষ্টা করেছি? আপনারা হয়তো জানলে অবাক হবেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যারা জানেন তারা তো জানেনই, হিটলারকে গোপনে কন্ট্রাসেপটিভ পিল খাওয়ানোর প্ল্যান হয়েছিল। কন্ট্রাসেপটিভ পিলে কিন্তু মেয়েদের হরমোন থাকে। উদ্দেশ্য হচ্ছে হিটলারের এটা যদি হয় তার ভায়োলেন্ট অ্যাটিটিউড কমবে, এটা প্ল্যান হয়েছিল, কাজ করেনি। তো মেয়েরা কেন এই একটা জায়গায় লেস ভায়োলেন্ট হওয়ার কথা থাকলে একটু বেশি ভায়োলেন্ট হয়? আমার একটা ব্যাখ্যা আছে। আমাদের সমাজে মেয়েদের মতো অপারেশনের শিকার খুব কম দেশে আছে। একটা মেয়ে হওয়া মানে আপনি ঘরে, বাইরে, অফিসে, ইভেন যে নারীটাকে আমরা এম্পাওয়ার্ড মনে করি, এখানে রুমিন ফারহানা আছে, খুবই এম্পাওয়ার্ড মনে করি, তার বাবা, তার মা, আমি জানি বলে বলছি, ওর সাথে আমার দীর্ঘদিনের বন্ধুত্ব। ওর মা বাংলাদেশের প্রথম ডিজি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের, তার বাবা অলি আহাদ, বিরাট বড় রাজনীতিবিদ। এত প্রিভিলেজড একটা পরিবারের মেয়ে, নিজে এত একাডেমিকলি এত সাউন্ড, এত ক্যারিয়ার, কিন্তু তারও আপনি অপারেশনের কথা কিন্তু শুনলেন। সো প্রচুর অপারেশন তৈরি হতে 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 কোনো একটা জায়গায় মানুষ ভেন্ট করতে চায়। আমার ব্যাখ্যা হচ্ছে সম্ভবত সেটাই হচ্ছে সেই জায়গা যেখানে সবচেয়ে ভালনারেবল মানুষটা এটা হয়। সো আমি নারীদেরকে ব্লেম করার চাইতে rather going to the cause আমি মনে করি। কথা কেন বললাম, আমাদের মধ্যে যখন নানা রকম ভাবে অবদমন তৈরি হয়েছে, ক্ষোভ তৈরি হয়েছে একটা রেজিমের বিরুদ্ধে, সেটা কিন্তু ওই জুলাইয়ে এসে ফেটে পড়েছে এবং এই জমাটা হয়েছে ওভার the years, বহু বহু বছর ধরে। এটা একদিনের ব্যাপার না। ধরুন মায়ের কান্না, মায়ের ডাক একটা প্রোগ্রাম আছে আর সংগঠন আছে, মায়ের কান্নাও আছে একটা, আওয়ামী লীগ তৈরি করেছিল, তারা পিটার হাসের রাস্তা রাস্তা দখল করেছে। যাই হোক, মায়ের ডাকের প্রোগ্রামের ভিডিও টিভিতে গেছে, নিউজ টিভিতে গেছে, গুম হওয়া মানুষদের পরিবারের যে সংকট আমরা হয়তো টের পাচ্ছি না। আমরা যখন পড়ছি, পড়তে পড়তে আমাদের ভেতরে কোথাও মারাত্মক রকম চাপ তৈরি হচ্ছে, হয়তো আমার কেউ না। আমরা যখন দেখছি একরামুল নামে একজন মানুষকে কিভাবে গুলি করে হত্যা করছে, তার মেয়ে আব্বা কান্না করছে যে বলছে, হয়তো আমার কেউ মারা যায়নি, কিন্তু আমি অজান্তেই আমার ভেতরে একটা চাপ তৈরি হয়, অবদমন তৈরি হয়। আমি হতে পারে বিএনপিকে পছন্দ করি না, আমি হতে পারে আমি জামাত শিবিরকে পছন্দ করি না। অন্তত দু হাজার চোদ্দোর আগ পর্যন্ত জামাত শিবিরও খুব অ্যাক্টিভলি মাঠে ছিল, এরপর তাদের আর প্রেজেন্স নাই। সো ওই সময়টারও তাদের যে রোল আছে, তাদের পলিটিক্যাল ইডিওলজির সাথে আমার খুব সিরিয়াস দ্বিমত আছে, আমি কোনো আইডেন্টিটি পলিটিক্স পছন্দ করি না, কিন্তু ওই সময় তারা যা যা করেছে সেটার প্রতিও আমাদের জায়গা থাকতে হবে। সুতরাং একজন একরামুলকে যখন এভাবে নিয়ে মেরে ফেলা হচ্ছে, যখন আমরা জানতে পারছি এরকম আরো শত শত মানুষ, স্পেসিফিকলি সংখ্যাটা হচ্ছে গত দশ বছরেই সাতাশশো মানুষকে হত্যা করা হয়েছে, এবং বাইশ সালে র্যাবের বিরুদ্ধে স্যাংশন না দিলে এই সংখ্যাটা আরো কয়েকশো বেড়ে যেত, তাই না? আমাদের মধ্যে চাপ তৈরি হয়। হয়তো আমি সেটার মধ্যে ছিলাম না, কিন্তু আমি এগুলো যখন ক্রমাগত দেখতে থাকি, আমি যখন দেখতে থাকি এই দেশে মারাত্মক রকম করাপশন হচ্ছে, হাজার হাজার কোটি টাকা নিচে হিসাব নাই। আমি দেখলাম ইদানিং কোটি বলতে পারি না, আমি আমি হাজার কোটি হয়ে যায় সবকিছু, কয়েকশো কোটি করাপশন হলে আমাদের কাছে এটা করাপশন মনে হয় না। আমরা যখন দেখি সরকারের সাথে জড়িত কিছু অলিগার্ক অকল্পনীয় রকম টাকা তৈরি করে, টাকা বানায়, সেটা আমাদেরকে ক্ষুব্ধ করে। অলিগার্ক বাদ দেই, ফরিদপুরের আওয়ামী লীগ জেলার নেতা দুই হাজার কোটি টাকা পাচার করে বলছে কে? র্যাব। আচ্ছা বাদ দিলাম, র্যাব মিথ্যা বলতে পারে, শেখ হাসিনা মিথ্যাবাদী, কিন্তু একটা সত্য কথা বলেছে অ্যাটলিস্ট, সেটা হচ্ছে তার এক পিয়ন চারশো কোটি টাকার মালিক। আমি অন্তত এটা মিথ্যা বলে মানতে প্রস্তুত নই। সো এদেশের একটা সোকল্ড প্রধানমন্ত্রী বলছে তার পিয়নই চারশো কোটি টাকার মালিক, যে হেলিকপ্টার ছাড়া চলে না, এবং তার শাস্তি দেওয়া হয়নি, তার কার্ডটা নিয়ে নাকি তাকে ছেড়ে দিয়েছে। সো আমরা যখন এগুলো ক্রমাগত শুনতে থাকি, আমাদের মধ্যে কিন্তু এই বারুদগুলো তৈরি হয়। বারুদ এভাবেই তৈরি হয়। আমাদের সবসময় যে নিজের চাপে পড়তে হবে তা না। এবং বহু মানুষ এই সময় সরকারকে রেজিস্ট করে সরকারকে বাধ্য করেছে এই পরিস্থিতি তৈরি করতে। যদি এগুলো না হতো, বিএনপি যদি চুপ হয়ে যেত, বিএনপি যদি তার এই মুভমেন্টটা না করতো, এবং কিছু ইন্ডিপেন্ডেন্ট মানুষ তারা যদি তাদের কথাগুলো না বলতো, না লিখতো, তাদেরকে যদি জেলে নিতে না হতো, খাদিজাতুল কোবরা তো কোনো পার্টি করতো না। ওই মেয়েটা সেকেন্ড ইয়ারে পড়ে, she was minor, আঠারো নিচে তার বয়স ছিল। কোবরা একটা টক শো করছিলেন অনলাইনে, তার টক শোতে বসে কেউ একজন সরকারের বিরুদ্ধে অনেক ভয়ঙ্কর কি কি নাকি বলেছে, কি যেন মেজর কি যেন, I forgot the name of the person.
তো খাদিজার ওখানে বললো কেন, খাদিজাকে জেলে নিয়ে যাওয়া হলো এবং তাকে দীর্ঘ সময় জেলে রাখা হলো। সো আমরা যখন এগুলো দেখতে থাকি দেখতে থাকি আমাদের মধ্যে ক্ষোভ তৈরি হয়। সো এই যে যে মানুষটা ফাইটটা করলো, এই ফাইটটা করার কারণে, মানে কথাটা এইরকম, আপনি যদি নির্যাতক হিসাবে, জালেম হিসাবে কাউকে দেখাতে চান তাহলে তো জুলুমটা হতে হবে, নির্যাতিত লাগবে। তো শেখ হাসিনাকে যদি আপনি ক্রমাগত চ্যালেঞ্জ না করতেন ওভার the years, Sheikh হাসিনার তো এই নির্যাতনগুলো করার দরকার ছিল না। আমাদের কাছাকাছি একটা দেশ, যে দেশের ফর্মুলায় শেখ হাসিনা হাঁটছিলেন সম্ভবত, সেটা হচ্ছে কম্বোডিয়া। হুন সেন সাতাশ আঠাশ বছর ক্ষমতায় থাকলেন, তারপর তার বড় ছেলে হুন ম্যানেটের কাছে ক্ষমতা দিয়ে চলে গেলেন। শেখ হাসিনাও তার মেয়েকে সম্ভবত রেডি করছিলেন, উনি দিল্লিতে ট্রেন্ড হচ্ছিলেন। ভারত খুব সিরিয়াসলি তাকে চেষ্টা করেছে ওই পোস্টে নিয়ে যাওয়ার জন্য। তো ওখানে তো কোনো রকম কোনো মুভমেন্ট নাই, কোনো প্রবলেম নাই। খোঁজ করবে দেখবেন কম্বোডিয়াতে কোনো নিপীড়ন করতে হয় না হুনসেনকে over the last one or one and half decades, কোনো রকম তেমন কোনো মেজর কোনো ইয়ে নেই, কারণ ওখানে কোনো দল আর ছিল না তাকে চ্যালেঞ্জ করার জন্য। চোদ্দ সালে তাদের একটা নির্বাচন হয়েছিল, সেখানে একটা দল অনেক ভোট পেয়েছিল, হুনসেনের অধীনেও ভালো নির্বাচন হয়। ফলে ওই চোদ্দোর পর তারা ওই দলটাকে খুব চাপ প্রয়োগ করে শেষ করে, এরপর আর কেউ ফাইটটা করেনি। কিন্তু আমরা খেয়াল করবো চোদ্দোর পর থেকে বিশেষ করে বিএনপি তার ফাইটটাকে কিন্তু কন্টিনিউ করেছে। ফলে ক্রমাগত আপনি সরকারকে চাপ দিয়েছেন এবং সরকারকে সেটাকে রিয়্যাক্ট করতে হয়েছে, এবং এই রিয়্যাক্ট করতে করতে সরকার শুধু দেশে না আন্তর্জাতিকভাবে আস্তে আস্তে চাপে পড়তে শুরু করলো। র্যাবের উপরে স্যাংশন আসলো, এবং ওই স্যাংশনটাও সরকারের কিন্তু আমরা এভাবে দেখি না, তার কনফিডেন্সে চিড় ধরালো। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি, টকশোতে প্রচুর আওয়ামী লীগের লোকজনের সাথে দেখা হয়েছে, শুধু আওয়ামী লীগ না, আহ আব্দুল্লাহ যাদেরকে মিডিয়া লীগ, সুশীল লীগ, এদের সবার সাথে দেখা হয়েছে। একটা কথা কিন্তু সত্য, এই মানুষগুলো হাসিনার উপরে গভীর ইমান এনেছিল, সত্যি ওদের ইমান ছিল, ওরা সবাই ওকে ভালো মানুষ মনে করতো তা না, মানে এই ইমানটা অন্যরকম, শয়তানের উপরও কিন্তু ইমান, যেমন আমরা শয়তানকে কিন্তু খুব পাওয়ারফুল মনে করি। ওরা ভালো মানুষ শেখ হাসিনাকে অফ রেকর্ড খুব বলছে তা না, কিন্তু তারা একটা জিনিস মনে করতো she is capable, she can manage everything. আমি দেখেছি, সত্যি কাছ থেকে দেখেছি। এবং এটার কারণও ছিল, চোদ্দ সালে একটা ভোট হওয়ার আগে যে সরকার হয়েছিল সে সরকার পাঁচ বছর টিকবে আমরা কেউ মনে করি নাই, but it happened, she made it happen. আঠারো সালে রাতে সিল মেরে দিল, এরপরও সরকার সমানে সুন্দর মতো চলছে। সো র্যাবের যে স্যাংশন আসলো, this is the first time that narrative was debunked. আমি কিন্তু তখন দেখেছি এবং আমি আমার জায়গা থেকে এই কথাগুলো বলার চেষ্টা করেছি, she can manage everything, এই জায়গাটা কিন্তু ভেঙে গেল। এবং এই যে মনোবলে চিড় ধরা, এই চিড়টা কিন্তু দুদিকে ধরে, আপনার হয়ে যারা কাজ করে তারও মনোবলে চিড় ধরে, আর আপনার বিপক্ষে যে আছে তারও মনোবল বেড়ে যায়। সো গ্যাপটা is huge. তারপরে ভিসা পলিসি আসলো। এই যাবতীয় জিনিসগুলো কেন আসলো, কেন ট্রিগার্ড হলো? কারণ শেখ হাসিনাকে প্রেসারে ফেলা হয়েছিল এবং শেখ হাসিনা রিয়্যাক্ট করেছেন, সেই রিয়াকশনের আউটকাম এগুলো। সো এভাবেই আসলে ক্রমাগত এই ঘটনাগুলো ঘটতে থাকে। সুতরাং এই মুভমেন্টটা বহু লম্বা সময়ের। আমি একজন মানুষের একটা জিনিস পড়ি, খুব বিপজ্জনক পড়া, তারপরও পড়ি, একটা ফানি ঘটনা পড়ি, তারপর এটা পড়ছি। আমি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটিতে পার্ট টাইম মাস্টারি করি, তো ফিল্মের কোর্স, কিন্তু ওই কোর্সটা সামহাও আমাদের মুক্তিযুদ্ধের হিস্ট্রির সাথে রিলেটেড, তো কিছুটা হিস্ট্রির আলোচনা হয়। তো আমাকে বলা হয়েছে এবার কি ওই হিস্ট্রি এই কোর্সটা কি থাকা ঠিক হবে, মানে এই হিস্ট্রি পড়াতে গেলে মুজিব আসবে তো, সো এটার ইম্প্যাক্ট কি হবে না হবে। তো আমি যেন মুজিবের একটা জিনিস পড়তে যাচ্ছি, সেজন্য আমার মনে হয় যে একটু risky, but still I want to read that. সাতই মার্চের ভাষণে মুজিব বলছেন, আমি কোট আনকোট করছি একটা জায়গা থেকে, কিন্তু দুঃখের বিষয়, আজ দুঃখের সঙ্গে বলতে হয়, তেইশ বৎসরের করুণ ইতিহাস বাংলার অত্যাচারের, বাংলার মানুষের রক্তের ইতিহাস। তেইশ বছরের ইতিহাস মুমূর্ষু নরনারীর আর্তনাদের ইতিহাস, বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস। উনিশশো বাহান্ন সালে রক্ত দিয়েছি, উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে জয়লাভ করতে করেও আমরা গদিতে বসতে পারি নাই। উনিশশো আটান্ন সালে আইয়ুব খান মার্শাল ল জারি করে দশ বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে। উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলনের সাতই জুন আমার ছেলেদের গুলি করে হত্যা হয়েছে, হত্যা করা হয়েছে। উনিশশো উনসত্তরের আন্দোলনে আইয়ুব খান বলে বলে উনি যখন সাতই মার্চের ভাষণ দিচ্ছেন, উনি একটা লিস্ট তৈরি করছেন, খেয়াল করুন, বাহান্ন থেকে এই হয়েছে, এই হয়েছে, এই হয়েছে, মানে খানিকটা দাম্পত্য কলহের মতো, তুমি আমার সাথে এই করো না, ওই দিন এটা করো না, এরকম হয় না? কেন করি আমরা আসলে এগুলো? আমরা এই যে আজকে যে পয়েন্ট এসে দাঁড়িয়েছি, এর একটা হিস্ট্রি আছে। মুজিব যখন সাত মার্চে কথা বলছেন, উনি ওনার বঞ্চনার একটা হিস্ট্রি ডেকে আনছেন যে তোমরা কিন্তু আজকে খালি সমস্যা করছো না, তোমরা ফিফটি টু থেকে সমস্যা করছো, এভাবে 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 সমস্যা করছো। তো জুলাইয়ের পর আমরা শেখ হাসিনা যখন কয়েকশো মানুষ মেরে ফেললেন, নাম বলছি না, খুবই উল্লেখযোগ্য একজন ইন্টেলেকচুয়াল নেমে শেখ হাসিনার পদত্যাগ দাবি করলেন। আমরা শেখ হাসিনার পদত্যাগ দু হাজার এগারো সাল থেকে চাই। আমি এগারো সাল থেকে ব্লগে শেখ হাসিনার পদত্যাগ চেয়েছি। কেন? ওই সরকারটা অ্যাপারেন্টলি একটা ইলেক্টেড সরকার ছিল, কিন্তু এগারো সালের তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে একটা কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করে। আমরা সেদিনই বুঝেছি শেখ হাসিনা আসলে কি করতে চায়। সেদিন থেকে তার পদত্যাগ চেয়েছে, ওদিন থেকে তার ক্ষমতায় থাকার রাইট চলে গেছে। চোদ্দ আঠারো তো বলাই বাহুল্য। ফলে শেখ হাসিনার এই পতনের সাথে আমাদের আসলে লম্বা একটা হিস্ট্রি আছে। মুজিব যেমন বলছে, আমাদের যদি একটা বক্তৃতা করতে বলা হয়, আমরা কিন্তু শুরু করব ওই জায়গা থেকে, ওইভাবে ওইভাবেই হয় আসলে। সো বারুদ তৈরি হয়েছে, ক্রমাগত তৈরি হয়েছে, এবং সেটা ছাত্রদের মুভমেন্ট যখন শুরু হয় সেই ডিসগাইজে এসে পেছনে দাঁড়ায় সবাই। এখন আপনার পেছনে অনেক মানুষ দাঁড়িয়েছে, এটা নেসেসারিলি মিন আপনার ডাকে তারা এসছে। প্রত্যেকের প্রত্যেকের এজেন্ডা আছে। আমি সময়ের প্রয়োজনে একটা গল্প আছে আমার খুব প্রিয়, মুক্তিযুদ্ধ নিয়ে। সেখানে কিছু মুক্তিযোদ্ধাকে সেক্টর কমান্ডার জিজ্ঞেস করে কেন যুদ্ধ করছো, তো তারা তার সামনে ভালো ভালো জবাব দেয়, দেশকে স্বাধীনতা আনবো, এই আনবো, সেই আনবো। কিন্তু নিজেদের মধ্যে যখন আলোচনা করে দেখা যায় রিজনটা বিভিন্ন রকম। কেউ এটা বলছে, কেউ বলছে মা বোনদেরকে টর্চার করেছে। দেখুন, মা বোনকে টর্চার না, প্রাইভেট ইউনিভার্সিটি কোটার জন্য নেমেছিল। কোটা মুভমেন্টে কি টপ প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা ছিল? ছিল না। তারা নেমেছে যখন সরকারি ইউনিভার্সিটি ভ্যাকেন্ট করে দেয়, এবং তাদের দাবি ছিল আমার ভাইদেরকে মারা হয়েছে, অত্যাচার করা হয়েছে। ওর কারণ শেখ হাসিনার পতনও তখন ছিল, আমি এটা বিচার চাই, ওর জাস্টিস, ওর কোটা টোটা কিছু আসে যায় না। এবং ফ্র্যাঙ্কলি যদি বলি, ওদের বাবাদের বিরাট একটা অংশ ইভেন সরকারের বেনিফিশিয়ারি। কিন্তু যখন এটা ঘটলো, সে একটা ভিন্ন দাবিতে শেখ হাসিনার বিরুদ্ধে চলে গেল। এইভাবে আমরা এক একজন এক এক কারণে এসে দাঁড়িয়েছি, এভাবেই এই মুভমেন্টটা হয়েছে, এবং এটা একটা দীর্ঘ ইতিহাস আছে। সুতরাং আজকে কেউ যখন মাস্টার মাইন্ড ছিলাম বা এ জুলাইয়ে এই ঘটনা ঘটেছে, আগে সবকিছুকে ছোট করতে চায়, খুব স্ট্রংলি আমরা এটা কন্টেস্ট করব। আমি কি করেছি, আরেকজন কি করেছে না, আরো বহু বহু মানুষ অনেক কিছু করেছে, সব বিরাট হিস্ট্রি এখানে এসছে, আমরা ওইভাবে দেখি নাই। আমি একটা ছোট উদাহরণ দেই, একটা ফিল্ম আমার খুব পছন্দের, আমি আপনাদেরকে দেখতে সাজেস্ট করব, একটু মন দিয়ে দেখা, আগুনের পরশমণি, হুমায়ুন আহমেদের। ফিল্মিক দৃষ্টিতে চিন্তা করলে খুব ওয়েল মেড ফিল্ম না, কিন্তু এই ফিল্মটা আমার একটা কারণে খুবই ল্যান্ডমার্ক ফিল্ম মনে হয় মুক্তিযুদ্ধের ইতিহাসে। আমরা মুক্তিযুদ্ধ নিয়ে যত সিনেমা বানিয়েছি, দেখবেন আমরা করেছি কি, আমরা যুদ্ধ দেখিয়েছি, বীরত্ব দেখিয়েছি, রাজাকারের রাজাকারি দেখিয়েছি, টর্চার দেখিয়েছি। এই তো আমাদের মুক্তিযুদ্ধের ন্যারেটিভটা এরকমই। আগুনের পরশমণির বিষয়টা হচ্ছে একটা পরিবার যার কেউ যুদ্ধে যায় নাই, এক ভদ্রলোক তার দুটো মেয়ে নিয়ে পুরনো ঢাকার আগামসি লেনে থাকেন। সেখানে থাকতে থাকতে তারা যুদ্ধের সময়ের মধ্যে ওই মানুষটার জীবন কেমন চলছে, যে যুদ্ধে যায় নাই, যার সন্তান যুদ্ধে যায় নাই, উনিও কি যুদ্ধের উত্তাপ থেকে দূরে ছিলেন না? তার মেয়েরা আছে, তাদের মেয়েদের নিরাপত্তা নিয়ে তারা টেনশন করছেন, গুলির শব্দ হচ্ছে, বাইরে থেকে একজনকে ধরে নিয়ে যাচ্ছে, পরিবার কাঁদছে, হয়তো কোনো মুক্তিযোদ্ধাকে ধরে নিয়ে যাচ্ছে, ওটা উনি বসে বসে শুনছেন, তার উপরে কি ট্রমা তৈরি হচ্ছে। যে কথাটা বলতে চাইছি, শেখ হাসিনার এই দোজখে বসে যে শুধুমাত্র তাকে ফেস করার চেষ্টা করেছে, কমব্যাট করার চেষ্টা করেছে, সে না, যে এই দোজখে বাস করেছে, এই আগুন তাকে কোনো না কোনো ভাবে স্পর্শ করেছে। আসলে এই যে ইনফ্লেশন, অর্থনীতির এত আলোচনার সুযোগ নাই, নাহলে আমি দেখাতাম ধরে কিভাবে ওদের লুটপাট এবং টাকা পাচার আলটিমেটলি ইনফ্লেশন হয়ে আমার সামনে হাজির হয়েছে। সো আমি চ্যালেঞ্জ করি নাই, আমি সরকারের বিরুদ্ধে কোনো কথা বলি নাই, অ্যাপারেন্টলি সেফ ছিলাম, কিন্তু আমি তো আমার প্রকৃত আয় কমে যেতে দেখলাম।
আমরা প্রচুর রিপোর্ট দেখেছি, ডিম প্রতিদিন বাচ্চাকে একটা করে দিত, মোটামুটি লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি এখন অর্ধেক করে দেয়। প্রচুর এরকম পাওয়া যাবে যাদের বিশেষ করে ফিক্সড ইনকামে যারা চলেন। তো ওই আগুনে প্রত্যেকে প্রত্যেকে টর্চার্ড হয়েছে, ঘুষ, চাঁদাবাজি সমানে এগুলো ছাড়া তো কোনো কিছু চলে নাই। সো আমাদের এটার সাথে যেতে হয়েছে, ইনভলভ হতে হয়েছে। সুতরাং সেই সম্মুখ যুদ্ধেও যারা ছিলেন না, যারা এখানে বাস করেছেন, একই রকম ভাবে সাফার করেছেন। সে যাবতীয় সব সাফারিং তো আসলে অ্যাকুমুলেট করে, তারপর আমরা টের পাই না কোনো একদিন আসলে আমি কেন ভয় ভুলে গেলাম, ওই স্টোরি তখন তৈরি হয়। এক পুলিশ বলছে না যে স্যার গুলি করি, একটা পরে একটা যায়, বাকিটি যায় না, এটাই প্রধান সমস্যা। কেন স্টোরি তৈরি হয়, কেন মানুষ এগুলোর ঊর্ধ্বে উঠে যায়? প্রত্যেকে তো ক্ষমতায় আসতে চায় নাই, আসে না। প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা একজনও চায় না যে তাদের একজনকে এখানে উপদেষ্টা করতে হবে। নো, আমি জেনে বলছি, তাদের কারো কারোর সাথে আমার কথা হয়েছে, কিন্তু ও দাঁড়িয়ে গেছে, ঝুঁকি নিয়েছে, মরেছে, মার খেয়েছে। কারণ কি? ওই যে আমরা টের পাই না, আমাদের সাবকনশিয়াস এরকম অ্যাকিউমুলেটেড স্ট্রেস কোনো না কোনো ভাবে যোগ হয়েছে, অত্যাচার জুলুমের সাক্ষী আমরা হতে হয়েছে, উপায় নাই। আমরা চাইলে চোখ সরিয়ে রাখতে পারি নাই, পারবো না। পত্রিকায় এসেছে একজন নারীর কথা, আমি গ্রসলি বলে, আমার কাছে থাকলে আমি পড়ে শোনাতাম। মায়ের ডাকে প্রোগ্রামে এসে এক নারী বলছেন, ওনার ভিডিওটা পাওয়া যায়, আপনারা খুঁজে দেখবেন, মানে ওনার হাজব্যান্ডকে ধরে নিয়ে গেছে। তো উনি বলছেন যে আমি যখন সরকারি অফিসে যাই, চেয়ারে দোল খেতে খেতে বলে আপনার স্বামী মনে হয় বিয়ে করেছে আরেকটা, একটু খুঁজে দেন, উনি বিয়ে করে আরেক জায়গায় সংসার করছে, গুমটুম বললেন না। এইরকম বক্তব্য বলছেন এবং ওই ভদ্রমহিলা বলছেন আমি এই বাংলাদেশে আর হাসতে পারি না। এইরকম ঘটনাগুলো আমরা চাই বা না চাই আমরা পড়েছি, আমাদের সামনে এসছে। মারা নেমে গেছেন সন্তানদেরকে, একজন মা তার সন্তানের পিঠ চাপড়ে দিচ্ছেন, সে জেলে যাচ্ছে। এই স্টোরিগুলো হয়েছে তো, এই স্টোরিগুলো তো এতদিন হতো না। ওই মা কেন পিঠ চাপড়ে দেন? ওই মা তো এর আগে ফেসবুকে হয়তো কিছুই লেখেন নাই, কিন্তু ভেতরে তার বারুদ জমছিল, আসলে সে বারুদ বেরিয়ে এসছে। সুতরাং বারুদ তৈরি করার যে প্রসেস, সেই প্রসেসটাকে বাদ দিয়ে বিস্ফোরণ হয়েছে। বিস্ফোরণের কোনো ন্যারেটিভ থাকে না, শিখা বিস্ফোরণ ঘটায় না, শিখা এটাকে ট্রিগার করে, বিস্ফোরণ ঘটায় বারুদ। এই বারুদের একটা জার্নি আছে, জুলাইয়ের একটা রোড টু জুলাই, একটা রোড আছে, দীর্ঘ যাত্রার সময় আছে। অনেকে প্রত্যেকে তার তার মতো করে, ইভেন আমরা যারা ফেসবুকে এরপরও এসে জুলাই এসে রাস্তায় নামিনি, ফেসবুকে লিখেছি, মাঝে একটু একটা কথা বলেছি, একটা নিউজ শেয়ার করেছি, প্রত্যেকটার একটা গুরুত্বপূর্ণ ইম্প্যাক্ট আছে আছে। নাহলে আপনাকে আমাকে তো ফেসবুকে লেখার জন্য ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের ভয় দেখাতো না, ও জানে ওর ঝুঁকি কোন জায়গায়। তো এই সব কিছু এই বৃহত্তর লড়াইয়ের গুরুত্বপূর্ণ পার্ট আমি মনে করি।
সুতরাং এটাকে বাদ দিয়ে আমরা কোনোভাবেই জুলাইয়ের কথা বলতে পারবো না। আর জুলাই তো তারা সামনে ছিল, স্টুডেন্টরা, তারা জীবনের ঝুঁকি নিয়েছে, তারা মারা যেতে পারত, এই অভ্যুত্থান ব্যর্থ হলে অনেকের মৃত্যুদণ্ড হতে পারত, সত্য, রাস্তায় গুলি খেয়ে মারা যেতে পারত, সবই ঠিক আছে। কিন্তু এই মুভমেন্টেও এসে সব জায়গার মানুষ, এই যে আমরা শুনলাম ছাত্র দলের একজন নিজে গুলি খেয়েছে, ছাত্র দল, ছাত্র শিবির, সাধারণ মানুষ, যে কোনো দল করে না, যে কোনো দল করে না, সে করেছে। আমি ব্যক্তিগতভাবে বহু মানুষকে চিনি যারা এই যে পালিয়ে যাচ্ছে ছেলেরা, তাদেরকে বাসায় স্থান দিয়েছে। আজকে কিছুদিন আগে হলে এই কাজটা কেউ করতো না, ঝুঁকি নিয়েছে এবং সেটার মাসুল হিসাবে বাড়ি পুরো তছনছ করে ভেঙে ফেলেছে, শুধুমাত্র কিছু তরুণকে তারা আশ্রয় দিয়েছিল সেই কারণে। এইরকম ভাবে আমরা সবাই একত্রিত হয়ে গেলাম, বোমাটা একসাথে ফেটে গেল। খানিকটা এইরকম ওই যে কাজের মানুষকে নির্যাতনের মতো করে বলছিলাম যে গণপিটুনির পেছনে আরেকটা সাইকোলজিও কিন্তু এরকম, আমরা আমাদের অ্যাকিউমুলেটেড স্ট্রেসকে আসলে উগরে দেয় একটা মানুষের উপরে। সো এই অ্যাকিউমুলেটেড স্ট্রেসটাকে উগরে দিয়েছে। এবং শেখ হাসিনার পতন যেটা হয়েছে, আমি এটুকু বলে শেষ করি, ম্যাকিয়াভেলির ভাষায় the Prince Machiavelli বলছেন, আপনাকে যদি ভালোবাসবে এবং শ্রদ্ধা করবে দুটো আপনি এনশিওর করতে পারেন, এটাই বেস্ট অপশন। যদি এটা না পারেন, এনশিওর যে ভালো মানে শ্রদ্ধা না, ভয় পায়, সেটা এনশিওর করুন। তারপর উনি বলছেন, which is very important, ভয় তৈরি করা is always risky. আপনি ভয় তৈরি করতে করতে ঘৃণা তৈরি করে ফেলতে পারেন, এবং একটা প্রিন্সের জন্য জনগণের মধ্যে ঘৃণা তৈরির চাইতে রিস্কি কিছু নাই। সো আওয়ামী লীগের উপরে আমাদের ঘৃণা তৈরি হয়েছিল, সেই ঘৃণারই বিস্ফোরণ আমরা দেখেছি, এবং ওই ঘৃণা তৈরি হয়েছে বছরের পর বছর, শত শত, হাজার হাজার, লক্ষ লক্ষ মানুষের উপরে নির্যাতনের কারণে। আব্দুল্লাহ এখানে গায়েবী মামলার কথা বলেছেন, আব্দুল্লাহ একটা জিনিস বলেননি, গায়েবী মামলার জন্য ঘটনা পটকাও ফোটাতে হয়নি। ভয়ঙ্কর সেপ্টেম্বর নামে দু হাজার আঠারো সালের একটা রিপোর্ট করেছিল প্রথম আলোতে, যেখানে প্রথম আলো রিপোর্টার যেসব কারণে মামলা হয়েছে ওখানে গিয়ে দেখেছে, ওখানে একটা পটকাও ফোটেনি, কিন্তু পুলিশের উপরে ককটেল মারার মামলা হয়েছিল। এগুলো এই মাটি দেখেছে, দেখতে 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 ঘৃণা তৈরি হয়েছে, সেই ঘৃণাটাই শেখ হাসিনাকে শেষ করে দিয়েছে। এবং যে কথা বলে শেষ করব, সবাই যেটা বলছিলেন, আমি জানি না শিখবো কিনা, আমাদের এটা শেখার আছে, মানুষের মধ্যে ঘৃণা তৈরি করতে হয় না। ম্যাকিয়াভেলি খুব সব মানে খুব ভালোভাবে সব বলেছিলেন, এবং ওনার প্রথম সাজেশনটা শ্রদ্ধা এবং ভয় দুটোই যদি পাশাপাশি থাকে সেটা ভালো। এটুকু ভবিষ্যতের জায়গা থেকে হবে কিনা জানি না, কিন্তু আমাদের একটা জিনিস সবসময় মনে রাখা দরকার, এই মুভমেন্টের পর যেটা আমাকে খুবই আশা দিচ্ছে, আমরা সম্ভবত নতুন করে আমাদের স্টেটকে ওন করছি এবং আমরা ভাবছি এই দেশটাকে কি করা যায়, কিভাবে করা যায়, এবং সেই চেষ্টাটা যারা আমরা করি। আর সবার প্রতি আমার একটা আহ্বান দিয়ে আমি শেষ করবো, সেটা হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠান ব্রেইনের পক্ষ থেকে আপনারা রুমি ভাইয়ের কথা শুনেছেন, ইতিহাস কোনোদিন অবজেক্টিভ কোনো বিষয় না, কতগুলো ফ্যাক্টস আছে। ধরুন আমি শেষ করবো বলে বলে বলেই যাচ্ছি, আমি এখন সত্যি শেষ করবো। হ্যাঁ, আবু সাইদ হাত তুলে দাঁড়িয়েছে এবং আবু সাইদকে গুলি করা হয়েছে, it's a fact. Abu Sayeed কেন দাঁড়িয়েছিল আমরা নানান রকম ন্যারেটিভ বলি, দেখবেন আমরা কেউ বলছি ও ভাবেই নেই যে ওকে গুলি করে দেবে, ও ভেবেছে এটা করলে আর গুলি করবে না, হতে পারে। আবার কেউ বলছে না, ও ওই সময় আউট অফ কন্ট্রোল চলে গেছে মুডের। সো কতটা ট্রুথ মে বি ডিফারেন্ট, কিন্তু ফ্যাক্টস আছে। তো এই যে ফ্যাক্টস গুলো নিয়েও যেন আমাদের সামনে আর যুদ্ধ করতে না হয়, আমরা যাতে খুব ভালোভাবে এটা প্রিজার্ভ করতে পারি, আমরা যারা এটা সাক্ষী ছিলাম তার জায়গা থেকে আমরা যাতে যতটুকু আমাদের তো অ্যাটলিস্ট এখন একটা জায়গা আছে, আমরা ফেসবুকে লিখতে পারি, বলতে পারি, কথা লিখে রাখতে পারি একটা ডায়েরির মতো করে। সো ওইটুকু যাতে করি, পরবর্তীতে গবেষণা হবে, আরো অনেক কিছু ডেটা আসবে এবং বহু রকম পার্সপেক্টিভ আসবে। আড়াইশো বছরেরও বেশি সময় পর আমেরিকান স্বাধীনতা যুদ্ধের উপরে এখনো বই লেখা হয়, এখনো বই লেখা হয় একটা নতুন পার্সপেক্টিভ নিয়ে। সো সেগুলো হবে, কিন্তু আমাদের এই মুহূর্তে ডকুমেন্টেশনটা, অন্তত ফ্যাক্টসের ডকুমেন্টেশনটা যাতে ঠিকঠাক মতো থাকে, ঠিকঠাক মতো হয়, সেটা নিশ্চিত করতে চাই। ইতিহাস বিকৃতি যাতে না হয়। শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের সব অভিযোগের মধ্যে একটা বড় অভিযোগ ছিল উনি ইতিহাস বিকৃত করতেন, আমরা যেন শেখ হাসিনা না হই। Thank you.